আপু আসসালামু আলাইকুম। আপু ঘুমাচ্ছেন কিনা আমি জানি না, আপনার মানসিক অবস্থা ভালো নাই। আমার নাম Rahid Roney, আমি একজন ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট। আপনার তো অসংখ্য ইন্টারভিউ আমরা নিয়েছি জুলাই আগস্ট থেকে শুরু করে। আপু, এই বর্তমান অবস্থায় আপনার কোনো স্টেটমেন্ট পাচ্ছি না।
আমার তো কোনো স্টেটমেন্ট নাই।
আপনার স্টেটমেন্ট নাই, কিন্তু আরেকজন ফেসে গেছে।
কে?
তাসনুভা জেবিন। উনি তো বেশ ফেসেই গেছেন এবং উনি নিজেও স্ট্যাটাস দিলেন যে আসলে এমন একটা অবস্থার মধ্যে তিনি আছেন, সবচেয়ে ভয়াবহ মব ট্রায়ালের মধ্যে বা ফেসবুক ট্রায়ালের মধ্যে তিনি আছেন। তার স্ট্যাটাসটা দেখছিলেন?
হ্যাঁ, আপনি তাসনুভার কাছ থেকে ইয়ে নিতে পারেন, বাইট নিতে পারেন।
না, এটা তো তাসনুভা জেবিন না, এটা তো আপনার ঘটনা।
না, এটা আমার ঘটনা না ভাইয়া, রাখছি।
মানে সারোয়ার তুষারের সাথে এই ঘটনা আপনার না? নীলাপু, হ্যালো।